যদি আজকের মধ্যে এই দাবি মেনে না না হয়, শিক্ষার্থীরা অনশন করছে, তাদের দাবি মেনে না হলে শুধু কুয়েট নয়, এই আন্দোলন দাবানলের মতো পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। কুয়েটের ভিসি একজন অযোগ্য ভিসি, একই সাথে তিনি একজন দলান্ধ। তিনি দলান্ধ মানসিকতার কারণে শিক্ষার্থীরা আপনারা জানেন ক্যাম্পাসে মার খেয়েছে। তো যারা মার খেয়েছে আবার তাদের নামে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। উল্টো সন্ত্রাসীদের কোনো বিচার তো হয়ই নাই, যারা মার খেয়েছে তারাই মামলার শিকার হচ্ছে, আবার আবার তাদেরকেই বসে করা হচ্ছে। তো যারা হচ্ছে এরকম অযোগ্য অথর্ব দলকানা ভিসি, তার তো কোনো মতেই বেঁচে থাকার যোগ্যতা নেই। তো সেই জায়গাতে কুয়েটের শিক্ষার্থীরা এক দফা দাবি দিয়েছে, কুয়েটের ভিসির অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা তাদের সাথে সংহতি জানাচ্ছি। আপনারা জানেন কুয়েটের যে দলান্ধ ভিসি মাসুদুর রহমান, তিনি হচ্ছে শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তার আমলে ক্যাম্পাসে মারামারি হয়েছে, সেই মামলায় শিক্ষার্থীরা মার খেয়েছে, মারামারিতে মা শিক্ষার্থীরা মার খেয়েছে। আবার যারা মার খেয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি আমরা, তারা আবার মিথ্যা মামলায় জর্জরিত হচ্ছে। এবং আরও আশ্চর্য বিষয়, তারাই হচ্ছে কিনা আবার বহিষ্কার করা হচ্ছে, তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। সো এরকম করে কুয়েটের ভিসি নিজেকে অযোগ্য প্রমাণ করেছে তার দলন্দ আচরণের কারণে কুয়েটের শিক্ষার্থীরা আজকে নিরাপদ নয়। তো আপনারা জানেন তারা গতকালকে অনশন শুরু করেছে, তারা সেখানে প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গিয়েছে অনশনে। এর মধ্যে একজন এসে স্ট্রোক করেছে, বাকিদের অবস্থাও নাজেহাল। কিন্তু আমরা দেখতে পেয়েছি সেখানে সরকারের পক্ষ থেকে কেউ যোগাযোগ করেনি, দালাল ভিসির মনও গলেনি। সুতরাং আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুয়েটের সাবেক শিক্ষার্থীর সাথে নিয়ে আজকে এখানে আমরা এসেছি। আমরা সংহতি প্রকাশ করছি, আমরা কুয়েটের যৌক্তিক আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছি। অবিলম্বে কুয়েটের দালাল ভিসি, কুয়েটের দলান্ধ ভিসি, সে চাটুকার ভিসি মাসুদের পদত্যাগ নিশ্চিত করতে হবে, এটাই আমাদের দাবি। দেখুন, আমরা কখনোই চাই না জনদুর্ভোগ সৃষ্টি হোক, কিন্তু আপনারা জানেন যে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যে ইন্টারিম ক্ষমতায় এসেছে, সেই শিক্ষার্থীদের প্রতিনিধি ছাত্র উপদেষ্টা তারাও আজকে ক্ষমতা রয়েছে, কিন্তু তারপরেও তারা আসলে কতটা অযোগ্য হলে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসতে বাধ্য হয়, আবারও আবারও শাহবাগ ব্লকেটের মতো কর্মসূচিতে বাধ্য হয়। এটা আসলে যাদের কাছে আমাদের প্রশ্ন যে শিক্ষার্থীদের জীবনের দাম কি তাদের কাছে এতটাই তুচ্ছ যে শিক্ষার্থীরা আজকে স্ট্রোক করে পড়ে আছে, অথচ চব্বিশ ঘন্টা পার হওয়ার পরেও সেখানে সরকারের পক্ষ থেকে কেউ যোগাযোগ করেনি। আমরা আসলে সরকারের এই এই দ্বিমুখী আচরণের অত্যন্ত নিন্দা জানাই এবং আমরা দাবি জানাই সরকারকে অবিলম্বে কুয়েটের শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে ওই দালাল ভিসি, দলান্ত ভিসি মাসুদকে অব্যাহতি দেওয়ার দাবি জানাই আমরা। কুয়েটের শিক্ষার্থীদের সাথে আমাদের সর্বাক্ষণিক যোগাযোগ রয়েছে। যদি আজকের মধ্যে এই দাবি মেনে না না হয়, শিক্ষার্থীরা অনশন করছে, তাদের দাবি মেনে না হলে শুধু কুয়েট নয়, এই আন্দোলন দাবানলের মতো পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কুয়েটের পক্ষে শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবে। সেক্ষেত্রে ইন্টারিমের সে চাপ সামলানোর সক্ষমতা আছে কিনা সেটা আমাদের প্রশ্ন। অতএব ইন্টারিমকে অনুরোধ করব, আপনারা বিবেচিত সিদ্ধান্ত নেবেন, অতি দ্রুত শিক্ষার্থীদের যৌক্তিকতা মেনে নিয়ে আন্দোলনকে প্রশমিত করুন।